ভালো মন্দ, Sudip Sinha। আমি যদি বলি খুব ভালো আছি, মিথ্যা বলছি ভাই। ভালো থাকবার সংজ্ঞা অনেক, মতের মিল তো নাই। সময় চলেছে নদীর মতো, জীবন চলেছে বয়ে, নদীর কূলের ভাঙনের মতো আয়ু চলে ক্ষয়ে ক্ষয়ে। আমি ভালো আছি, আছে ভালো সব, মিথ্যা সে সব, বৃথা কলরব। প্রতি ক্ষণে ক্ষণে রং বদলায় সূর্য ওঠার পরে, রং বদলিয়ে অস্তে মিলায়, রং নিভে যায় ঘরে। মানব জীবনে তেমনি রঙিন, রং লাগে রং ছাড়ে, প্রকৃতির বুকে আপন লীলায় কভু জেতে কভু হারে। এই থাকে ভালো, এই বা মন্দ, চড়াই উতরাই খানা ও খন্দ। রোগ ব্যাধি আর দুর্ঘটনায় জীবন সূর্য পাড়ি যে জমায়, স্তরে স্তরে তার নানা রং ধরে, মেঘ রৌদ্র বৃষ্টি বা ঝড়ে। এই নিয়ে চলে জীবন সূর্য উদয় হতে অস্ত। এই ভালো আছি, এই নেই ভালো, এই জীবনের অর্থ।